লেট করেছেন, আমাদের আলোচনাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে আসছেন দ্বীনের এক একজন একনিষ্ঠ বলিষ্ঠ দায়ী, একাধারে তিনি একটি স্কুলের প্রধান শিক্ষক এবং ডক্টর, এবং আরেকটা জিনিস যেটা আমাকে খুব মানে মুগ্ধ করেছে, সকালের দিকে আমি একজন দিনী ভাইকে বলছিলাম যে সহিহ বুখারীর একটি হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো বান্দা বা কোনো মানুষ যদি ধারাবাহিকভাবে মানে কন্টিনিউয়াসলি মুসালসাল একটা কর্ম করতে থাকে, তো আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমলটি খুব প্রিয়। যেমন কেউ তাহাজ্জুদ পড়লো ছেড়ে দিল, আবার পড়লো কিছুদিন ছেড়ে দিল, এর চাইতে কম পড়লো কিন্তু কন্টিনিউয়াসলি পড়লো, এটা আল্লাহর কাছে প্রিয়। তো ওনারা প্রত্যেক সপ্তাহে শনিবার ধারাবাহিকভাবে বিভিন্ন বেদাতি ফিল্ডে গিয়ে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আসল জিনিসগুলোকে, তথ্যগুলোকে, দিশাগুলোকে তুলে ধরছেন। এটা আমাকে খুব মুগ্ধ করেছে। তো এই পর্যায়ে আপনাদের সম্মুখে আসছেন মাস্টার জামাল সাহেব, শুধু দেবগ্রাম থেকে আগত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। প্রথমেই সমস্ত প্রশংসা এই মহান আল্লাহ তাআলার জন্যই। তারপর পরে যিনি আমাদের দোজাহানের নবী, যিনি সকল নবীকুলের নবী, যিনি আমাদের শেষ এবং চূড়ান্ত নবী, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনার উপর শত কোটি দরুদ বর্ষিত হোক। আমরা একবার সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের এই দিনে যারা উপস্থিত হয়েছেন, মা বোনের এবং আমার ভাইয়েরা এবং বাপ চাচারা, সকলকে আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি নাজাতপ্রাপ্ত দল কারা এ বিষয়ে কিছু বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের দিকে যদি আমরা তাকিয়ে দেখি মুসলিম সমাজগুলোর দিকে, বিভিন্ন দলে বিভক্ত হয়ে আছে।
আমার হানাফি ভাইয়েরা ওনারা বলেন আমরা সঠিক দল, আমরাই একমাত্র জান্নাত যাব। আমার আহলে হাদিস ভাইরা বলেন আমরাই সঠিক, তোমরা পুরাই ভুল, আমরাই জান্নাতে যাব। একইভাবে শাফি মালিক রহমান, শাফি বা মালিকি হাম্বলি যারা আছেন তাদের একই বাক্য। কিন্তু আমরা কোনোদিন ভেবে দেখি না যে আমি যে কথাটা বলছি এই কথাটা কতটা ঠিক, আমার কি যার মতো যোগ্যতা কি আমি অর্জন করেছি? নিজেরা কিন্তু কোনোদিন ভাবি না। অথচ ইসলাম নিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের ভাবা দরকার। দেখুন, আমি একটু আগের দিকে যাই, যদি এই পবিত্র কোরআন মাজিদের সূরা ইউনূসের উনিশ নম্বর আয়াতটা দেখি, তাহলে দেখা যাবে যে তখন তাদের মধ্যে কোনো বিভক্তি ছিল না, সবাই কিন্তু একই উম্মত ছিল। কতদিন? প্রায় এক হাজার বছর, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একদম নূহ নবী পর্যন্ত। তারপরে যদি আমরা আরো কোরআনের দিকে লক্ষ্য করি, যদি আমরা আম্বিয়ার বিরানব্বই নম্বর আয়াতটা দেখি, সেখানে বলা হচ্ছে সমস্ত জাতিরাই একটা জাতি। এখানে আমাদের প্রশ্ন জাগবে, তাহলে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বা আরো যেসব জাতিগুলো আছে সবাই তাহলে একই সমস্যা কি না? এখানে বোঝানো হয়েছে এটা যে সেই যখন যে নবী বা রাসূলকে মেনেছিলেন সেই জাতিটাকে বোঝানো হয়েছে। তাহলে এখন যারা আমরা ইসলামকে কবুল করে নিয়েছি, আল্লাহর দেখানো পথকে যারা মেনে নিয়েছি, এখন আমরা ওই জাতির মধ্যেই পড়ব। এরপরেও যদি আমরা সূরা মুমিনের বাহান্ন নম্বর আয়াতটা দেখি, পরিষ্কার বলা হচ্ছে সমস্ত উম্মতরাই একটা উম্মত। তাহলে এখানে কোরআন আমাদের শিক্ষা দিচ্ছে যে যে যখন নবী রাসূল এসেছেন তাদের যারা মেনেছেন তাদের মধ্যে কোনো ভাগ নেই, তারা একটাই। এটা প্রমাণ করানো যায়। এইবার আপনি আসুন, আমাদের আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কি ঘটবে সেটা জানেন, তাই কিছু সতর্ক বার্তা হিসেবে আমাদের জানিয়ে দিয়েছেন। যদি আমরা সূরা আসরার তেরো নম্বর একটা দেখি, সেখানে বলা হচ্ছে তোমরা দিনকে প্রতিষ্ঠিত করো, তোমরা দলে দলে ভাগ হবে না। তাহলে আমাদের নিষেধ করা হয়ে গেল যে তোমরা ভাগ হবে না, কিন্তু তারপরেও আমরা ভাগ হয়েছি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবী নিয়ে বসে আছেন, দিন সম্পর্কে শেখাচ্ছেন। একজন হঠাৎ করে জিজ্ঞেস করলেন, একজন সাহাবী কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অবর্তমানে আমার বা আপনার উম্মতদের অবস্থা কেমন হবে? তখন তিনি বললেন যে এমন একদিন আসবে সেদিন আমার উম্মতরা তিয়াত্তরটা দলে ভাগ হয়ে যাবে।
তার মধ্যে একটা দল যাবে জান্নাত, বাকি বাহাত্তরটা দল যাবে জাহান্নাম। তাহলে এখানে বোঝা যাচ্ছে একটা দল যাবে জান্নাত। তা সেই কথাটা যখন বলছিলেন, একটা কথা উল্লেখ করেছেন, আজ আমি এবং আমার সাহাবীরা, আমি এবং আমার সাহাবীরা যে ইসলামের উপর দাঁড়িয়ে থাকবে, যে তরিকার উপর দাঁড়িয়ে থাকবে, একমাত্র সেই দল। কিন্তু দলের কোনো নামকরণ করা হয়নি, নাম ছিল না। এবং এটাও পবিত্র কোরআন মাজিদ দেখবেন সূরা আল ইমরানের একশো চার নম্বর আয়াতে আছে যে তোমাদের মধ্যে একটা দল হওয়া উচিত যারা ভালো কাজের আদেশ করবে এবং মন্দ কাজ থেকে নিষেধ করবে। তাহলে এই দলের কিন্তু কোনো নাম নেই। তা দলটা হবে কি করে? দলটা অবশ্যই হবে যদি আমরা এখানে অনেক শিক্ষিত মানুষ আছি, বিজ্ঞানটাও যথেষ্ট বুঝি। যদি আমরা পানি, যেমন ধর এইচ টু এবং অর্থাৎ দু ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন যদি আমরা পৃথিবীর যেখানেই মেলাতে যাব ঠিক পানি তৈরি হয়ে যাবে। ঠিক তদ্রূপ যেখানেই আমরা আল্লাহ এবং রাসূলকে মানব, তারা সেইখানেই তারা সে আল্লাহ রসুলের ওই দলে অন্তর্ভুক্ত হবে যে দল আল্লাহ তাআলা চেয়েছেন। এবার আসি আমরা নিজেরা নিজেরা একটু ভাবি যে আমি কি ওই দলে পড়তে পারি? দেখুন, চিন্তা করলে আপনার বিবেক সবথেকে বড় শিক্ষক আপনার উত্তর দিয়ে দেবে। তাদের বৈশিষ্ট্য কি ছিল তাদের দেখতে হবে, তাদের বৈশিষ্ট্য, ওই রাসূল এবং সাহাবীদের বৈশিষ্ট্য কি ছিল, তাদের চরিত্র কেমন ছিল, তাদের মানুষের সঙ্গে ব্যবহার কেমন ছিল। এই তিনটে জিনিস মেলান, আশা করি এর জন্য আপনাকে বিরাট শায়েখ হতে হবে না। সারা জীবন মাদ্রাসায় পড়ে বিরাট শায়েখ অর্জন করে পৃথিবীতে নাম কেনা দরকার হবে না। সামান্য জিনিস দেখুন, তাদের কি আচরণ ছিল, তাদের কি উদ্দেশ্য ছিল। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা মাইদার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে যে হে রাসূল, আল্লাহ তাআলার কাছ থেকে তোমার নিকটে যে যা অবতীর্ণ হয়েছে সেটা তুমি মানুষের কাছে প্রচার করো, আর যদি তুমি এটা না করো তাহলে তুমি তোমার দায়িত্ব পালন করলে না। তাহলে আল্লাহর কাছ থেকে যা নাজিল হয়েছে সেটাই রাসূলকে প্রচার করতে হবে। এবার নাজিলটা হলো কি, এটাই নিয়ে আমরা অনেকে ভাবি যে আমাদের মনে হয় এই নামাজ রোজা হজ যাকাত করলে মনে হয় যেন আমার সব পার, এইখানেই মনে হয় আমি জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাব। ভুল ধারণা। আপনাদের দেখবেন সফের একটা ন নম্বর একটা আয়াত আছে, তাওবার তেত্রিশ নম্বর একটা আয়াত আছে, আর ফাতার আঠাশ নম্বর একটা আয়াত আছে। এই আয়াতগুলাকে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? যে হে রাসূল, তোমাকে আমি হিদায়াত দিয়ে আর সত্য দিন সহকারে পাঠালাম, তোমাকে অন্য ধর্মের উপর এই সত্য দিনকে বিজয়ী করতে হবে। তাহলে এখানে অন্য ধর্ম ছিল, এই ধর্মগুলা কি নিশ্চয়ই আল্লাহ প্রদত্ত ছিল না, এগুলা মানব রচিত বিধান ছিল। এই ধর্মগুলোর উপরে তোমার এই সত্য দিনকে প্রতিষ্ঠিত করতে হবে। তাই সেখানে আসলো জিহাদের কথা। নিশ্চয়ই আপনারা জানেন, জিহাদ বললে মানুষ ভাবে শুধু সশস্ত্র সংগ্রাম, না, কখনো অস্ত্র ধরতে হয় ঠিকই, কিন্তু তাকে সত্য দিন, সত্য এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম চালিয়ে যেতে হবে, লড়াই চালিয়ে যেতে হবে, নিজেকে চেষ্টাও চালিয়ে যেতে হবে। এটা যদি কোনো মুসলিমের মধ্যে না থাকে, ওই ওনার সাহাবী এবং রাসূলের আদর্শের সঙ্গে আদর্শ মিলবে না। এইখানেই প্রথম আউট। আমরা এখন কি ধরেছি? আমাদের মধ্যে নেই চেষ্টা, সত্যকে প্রতিষ্ঠা করার ব্যাপার কোনো সংগ্রাম নেই। আমরা শুধু ভেবে নিয়েছি আমাকে কোরআন তেলাওয়াত করতে হবে, আমাকে হাদিস পড়তে হবে, আর মসজিদ মাদ্রাসা মসজিদে আমাকে থেকে আমাকে ইনকাম করে খেতে হবে। এর নাম ইসলাম নয়, ইসলাম নয়। ইসলামের সংগ্রাম থাকবে, বিপ্লবী মনোভাব থাকবে, লড়াই করার তাগুদ থাকবে, ইসলামের সত্য কথা বলার জন্য সৎ সাহস থাকবে, বীরত্ব থাকবে। এই যদি না থাকে আপনি মুসলিম হতে পারেন ঠিকই আছে, কিন্তু প্রকৃত ইমানদার আপনি নন। আপনি আনফালের চুয়াত্তর নম্বর আয়াতে এটাই বলছে যে হে বিশ্বাসীগণ, তোমরা হিজরত করো, তোমরা জিহাদ করো, আর তোমাদের যারা আশ্রয় দেয়, সাহায্য সহযোগিতা করে, এদের জন্য রয়েছে আমার পরম ক্ষমা এবং উত্তম রিজিক। আল্লাহর কাছে যদি ক্ষমা পেতে হয়, রিজিক, উত্তম রিজিক পেতে হয়, তাহলে আমার থাকতে হবে, আমার মধ্যে থাকতে হবে বীরত্ব, সত্য কথা বলার সাহস। এটা যদি না থাকে, আমরা কাপুরুষের মতো বেঁচে আমাদের কোনো লাভ নেই। কিন্তু আমরা সেই পথেই হাঁটছি। আর একটা কথা আমি বলি, তাহলে বুঝতে পারবেন, আমরা এখনো পর্যন্ত নিজেদের বিভেদ ভুলতে পারলাম না। আমাদের মধ্যে রয়েছে হিংসা, বিদ্বেষ, সংকীর্ণতা। কিসের? আমাদের এই উম্মতের মধ্যে যে ভাগ করার বিভেদ, তুমি ফারাজি, তুমি হানাফি, এই সংকীর্ণতা, আমার বিদ্বেষ, এগুলো ত্যাগ যতক্ষণ না করতে পারবো, অন্তর যখন পবিত্র না করতে পারবো, আল্লাহর কাছে প্রথম বিচার হবে আমার অন্তরে। তেরোশো অষ্টাশি নম্বর আমার ইবনে মাজাহ দলিল। অন্তরে আমাকে আগে পার হতে হবে, তারপরে আমার আমল। কিন্তু আমরা ভুলে গিয়েছি, আমরা অন্তরিকতা ছেড়ে দিয়ে সব আমল নিয়ে বসে আছি। আমলের বিচার হবে। আটশো চুরাশি নম্বর আবু দাউদের দলিল, যে যত তুমি আমল করেছো, যত আমল সমূহ আছে, সালাত আমার প্রথম হবে। কিন্তু সালাত পড়লেই কি হবে না, সালাত কায়েম করতে হবে। কায়েম কথার অর্থ সবকিছু জড়িয়ে আছে এর মধ্যে। আমরা একটু আগে বলছিলেন যে পূর্ব পশ্চিম দিকে তাকালে হবে না, ঠিক দিকে মুখ ফেরালে পাবো না। কেন পাবো না? প্রত্যেককে আমরা কিবলা দিকে মুখ করছি, আমাদের একটাই উদ্দেশ্য যে দিন ইসলামকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। এইটাই আমার প্রথম আকীদা, আমার প্রথম নিয়ত থাকতে হবে।
কিন্তু আমাদের আকীদা অন্যরকম। আমাদের ছেলেদের যারা মাদ্রাসায় দিচ্ছি, পড়াচ্ছি, সব ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু আমাদের আকীদা হয়ে যাচ্ছে আমার ছেলে বা আমি মাদ্রাসায় বসে পড়াশোনা করে আমি ইমামতি করে খাবো মসজিদে। আকীদা আপনাদের চেঞ্জ করতে হবে, এটা আকীদা নয়। জুমার দশ নম্বর আয়াতে পরিষ্কার দলিল, সেখানে পরিষ্কার বলে যে সালাত সমাপ্তের পরে তোমাদের জমিনে ছড়িয়ে পড়তে হবে আল্লাহর অনুগ্রহ পাওয়ার জন্য, রিজি রোজগারের জন্য বেরিয়ে পড়তে হবে জমিনে। এই আদেশটা শুধু মুসলিম নয়, এই আদেশটা আমাদের ইমাম সাহেবদের জন্য। তাই আমাদের ভাবতে হবে, দিন শিক্ষা গ্রহণ করব, আমার সঠিক পথে আমি চলবো, আমার ছেলে মেয়েকে আমাদের সঠিক জায়গায় আনতে হবে। আর এটাই যদি আমি আনতে না পারি, তাহলে ছ নম্বর আয়াত অনুযায়ী আমি আল্লাহর কাছে ধরা পড়ে যাব। আমি পারিনি আমার পরিবারকে ঠিক করতে, আমি আমি পারিনি আমার সন্তানকে ঠিক করতে। তাই এগুলা ভাবতে হবে। একটা কথা মনে রাখবেন, ইসলামের কোন দল কিছু নেই, একটাই দল, একটাই আমার আল্লাহ, একটাই আমার রাসূল, একটাই আমার কোরআন, আমার একটাই উম্মত, আমার একটাই হবে ইমাম। হাজার ইমাম ইসলামে নেই। তাই যখন আমরা পশ্চিম দিকে ভাবছি, এক ইমামের পিছনে যখন আমরা নামাজ পড়ছি, এখানে আমাদের ভাবতে হবে আমার ইমাম একটা থাকবে, এখানে পাঁচটা ইমাম নয়। তাই ইমাম ভাববেন ইমাম কে হবেন। ইমামকে হতে গেলে আম্বিয়া তিয়াত্তর নম্বর আয়াতে আছে, আর সাজদার চার নম্বর আয়াত আছে, এই ইমামকে হতে হবে হাদিস কোরআনের নির্ভীক অনুসারী, তেনার মধ্যে খাদ থাকবে না, যেহেতু তিনি আমার ইমাম। আমি মাঝে মাঝে আমার এখন বলি থাকি দেবগ্রামে, আমার মসজিদে নামাজ পড়তে আমার ভয় হয়। কেন? সেই ধর্ম ব্যবসায়ী হচ্ছেন আমার ইমাম, যিনি পড়াশোনা করে ইমামতি করছেন টাকার বিনিময়ে, বাড়ির পাশেই তার বাড়ি, সেখানে খেটে খেটে ইমামতি করতে পারে না, আমার টাকা নিয়ে আমাদের ইমামতি করাচ্ছে। ধর্মকে ব্যবসায় রূপান্তর হয়ে গেছে। ধর্ম ব্যবসা নয়, ধর্ম আমার জান্নাত পাওয়ার একমাত্র পাথেয়, কিন্তু এইটাকে আমরা ত্যাগ করি, আমরা ব্যবসায় রূপান্তরিত করি। আজ মুসলিম সমাজটাকে আমরা একদম পঙ্গু করে ফেলেছি, এমনকি লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটাকে আমরা ভুলিয়ে দিয়েছি। আমরা নিয়ে এসেছি লা মাবুদ আলা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আপনার উপাস্য নাই। কোথায় পেলাম? আমাদের পরিষ্কার ভাবে কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াত আছে, যারা আল্লাহর ভয় প্রদর্শনকে ভয় করে তাদের কোরআনের মাধ্যমে উপদেশ দাও। কোরআনে এমন কোনো জায়গা নেই, শুনে নেন আপনি, না হলে একান্ন নম্বর আয়াত পাবেন, আম্বিয়ার আপনি বাইশ নম্বর আয়াতে পাবেন। অনেক জায়গায় এই কথাটা আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আমরা নিয়ে এসেছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আমরা নব্বই ডিগ্রি চেঞ্জ করে দিয়েছি। আগে আগে উপাস্য আসেনি, আগে আমার ইবাদত আসেনি, আগে এসেছিল হুকুম। আপনি বনি ইসরায়েলের পঁচাশি নম্বর আয়াত দেখে নেন, এই রূহ সম্পর্কে যখন জিজ্ঞেস করা হচ্ছে এটা বলেছে হুকুম, আল্লাহর হুকুম। আপনি দেখলেন না হলে চল্লিশ নম্বর আয়াত দেখে নেন, আল্লাহ তাআলা যখন কোনো জিনিস সৃষ্টি করার নিয়ত করেছেন, শুধু হও বলেছেন হয়েছে, হুকুম দিয়েছেন হয়েছে। হুকুম আমার আগে এসেছে, হুকুম বাদ দিয়ে আমার চলে গেল উপাস্য, যার অর্থ হচ্ছে পূজ্য করা, যার অর্থ হচ্ছে আরাধ্য, যার অর্থ হচ্ছে সেব্য। আমরা উপাস্য নিয়ে এসেছি, কিন্তু আমরা জানি না, আমরা ভাবি একবার সূরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াত পরিষ্কার বলে দেওয়া হয়েছে, সৃষ্টি যার বিধান চলবে তার। আরাফের চুয়ান্ন নম্বর আয়াত বলা হয়েছে একমাত্র বিধান আমার আল্লাহ তাআলা। রাদের দু নম্বর আয়াত পরিষ্কার ঘোষণা করা হয়েছে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন আমরা আল্লাহ তাআলা। আমরা সব ছেড়ে দিয়ে উপাস্য নিয়ে মারামারি, উপাস্য নিয়েই চলছে আমাদের জীবন ব্যবস্থা। এটা ইসলাম নয়। কলেমা একটা আমরা পরিষ্কার যখন উল্টে দিলাম, আল্লাহ বলছো তাই নাকি? আমি বললাম এক আর তুমি করছো এক, তোমাদের আমি ডাস্টবিনে ফেলবো। ঠিক আজকে বর্তমান সমাজ দেখুন, যে সেরা জাতি ছিল, যে শক্তিশালী জাতি ছিল, আমরা কাপুরুষ বানিয়ে গেছি। আর আমাদের আজকে অন্যদের মেরে বলছে ওদের মুসলমান নয়, ওদের মার আর ডাস্টবিনে ফেল। চলছে আর সেই ব্যবস্থা। যতক্ষণ আমাদের ইমানকে শক্তি সামর্থ্য না করতে পারবো, যতক্ষণ ইমানকে আমরা সঠিকভাবে জাগাতে না পারবো, যতক্ষণ আমরা ইসলামের মধ্যে না থাকতে পারবো, আমাদের ইমান জাগবে না, আমাদের সেই বীরত্ব সমাজ আর জেগে উঠবে না। কিন্তু একদিন উঠবেই উঠবে। তবে আমরা ভাবছি হয়তো আমরা হয়তো সেদিন থাকলে আমরা আবার ইসলামকে জাগাবো। মাইদা চুয়ান্ন নম্বর আয়াত সে কথা বলছে না, বলছে হে ইমানদারগণ, যখন, তাহলে ইমানদারগণ মানে আমাদের মুসলিমদের বলা হচ্ছে, হে ইমানদারগণ, যখন তোমরা আমাদের দিন থেকে তোমরা মুখ ফিরিয়ে নেবে, তখন আমি এমন এক সম্প্রদায়কে নিয়ে আসবো যারা আমাদের ভালোবাসে, আমি তাদের ভালোবাসি। তারা মুমিনদের প্রতি হবে কমল আর কাফেরদের প্রতি হবে কঠোর। তারা আল্লাহ রাস্তায় জিহাদ করবে, আল্লাহ রাস্তায় তারা লড়াই করবে। আমরা এই জাতিটা যখন আমরা যারা দাবি করছি, আমরা একটা নির্জীব বস্তুর মধ্যে হয়ে যাচ্ছি। আমাদের সেই পৌরুষত্ব হারিয়ে আমরা কাপুরুষ জাতিতে, দুর্বল জাতিতে পরিণত হচ্ছি। আমরা সেদিন আর যুদ্ধ ইসলামের জন্য সেই লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা নিয়ে যাব বলে আমাদের সন্দেহ হচ্ছে, মনে হয় যেন পিছিয়ে যাব। তাই আমি প্রত্যেককে বলছি, কোরআন তেলাওয়াত করার জন্যই শুধু আসেনি, কোরআন পড়তে হবে, বুঝতে হবে, মানতে হবে। ফুরকানের তিরিশ নম্বর আয়াতে পরিষ্কার বলছে, আল্লাহ তাআলা পরিষ্কার এই কথাটা বলছেন, বলবে মানে ভবিষ্যতে বলবে, কে বলবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে আমার প্রতিপালক, আমার জাতির লোকেরাই কোরআনকে পরিত্যক্ত গণ্য করেছিল। তাহলে আজকে মাদ্রাসা প্রচুর, মসজিদ প্রচুর, কোরআন পড়ার সুযোগ ব্যবস্থা প্রচুর আছে, তারপরে আল্লাহ তাআলা কেন বলছে তোমরা কোরআনকে ছেড়ে দেবে? মানে আমরা কোরআন পড়বো, সবকিছু করবো, বুঝবো না, আর কোরআনকে নিয়ে আমি আমার জীবন ব্যবস্থাকে তৈরি করব না। আমরা শুধু দুনিয়াবি স্বার্থে ধর্মটাকে ব্যবহার করব।
তাই আল্লাহ তাআলা আমাদের সেদিন হয়তো ছাড় দেবেন না। কেন? মুদাসসিরের পরিষ্কার আটত্রিশ নম্বর আয়াত আছে, প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য সেদিন দায়ী থাকবে। পাঁচ হাজার একশো অষ্টাশি নম্বর বুখারী শরীফ দলিল আছে, প্রত্যেকটা মানুষকে তার দায়িত্ব সম্পর্কে সেদিন সে জিজ্ঞাসিত হবে। তাই আমি বলতে চাই, পড়াশোনা অবশ্যই করতে হবে, মাদ্রাসায় পড়তে হবে, কোরআনকে পড়তে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং সেটা বাস্তবায়ন করার প্রাণপণ চেষ্টা করতে হবে, সংগ্রাম চালিয়ে যেতে হবে। তবেই আমি হব একজন ইসলামের একজন ধারক, নচেত নয়। তাই আর একটা জিনিস আমার দিকে খুব লজ্জা লাগে, এটা আমার নয়, সমস্ত মুসলিম সমাজের। মাদ্রাসায় পড়তে দিয়েছে ঠিক আছে, পড়াশোনা করবে ঠিক আছে, আমরা অর্থ দেবো ঠিক আছে, কিন্তু আমার এলাকায় বহু মাদ্রাসাকে আমি দেখি ছেলেদের নিয়ে দাঁড়ে দাঁড়ে প্রত্যেক দোকানে দোকানে চাইতে যাচ্ছে, পয়সা দাও। নির্লজ্জ জাতিত্বে রূপান্তর হয়ে গেছে এরা। কেন ভিক্ষা ছেলে কেন করবে? ভিক যদি করতে হয় ছেলে বাপ করবে, ছেলের মা করবে, ছেলে কেন যাবে? ছেলের যখন ভিক্ষা করতে যায় তার তিনটে জিনিস ধ্বংস হয়ে যায়, সেই ছেলেটার ব্যক্তিত্ব ধ্বংস হয়ে যায়, যে হীনমন্যতায় ভোগে, তার নিকৃষ্ট হাত নিজের হাতটাতে রূপান্তরিত হয়ে সে তার মন হৃদয় নিকৃষ্ট হয়ে যায়, সে সমাজে মাথা চাড়া দিতে পারে না, কোনো সমাজের দায়িত্ব নিতে পারে না, মোড়ল হতে পারে না, সামনে একটা মসজিদের ইমাম মোড়ল হতে পারে না। তাকে আমরা শেষ করে দিয়েছি তার ভিক্ষার জন্য। কেন? আপনি জন্ম দিয়েছেন, আপনি ভিক্ষা করবেন তার জন্য। মা পেটে ধরেছে, মা ভিক্ষা করতে যাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ছেলেটাকে মানুষ হতে দিন, মানুষের মতো মানুষ হতে দিন, মাথা উঁচু করে বাঁচতে সাহায্য করুন, কিন্তু আপনার তাকে ভিক্ষা করতে পাঠাচ্ছেন। বাহ, এই জিনিস আমাদের ছাড়তে হবে। আমরা চাই মুসলিম কাপুরুষের জাতি নয়। ইসলাম আমাদের কাপুরুষ হওয়ার শিক্ষা দেয় না, কোরআন আমাকে মাথা উঁচু করে বাঁচার শিক্ষা দেয়। তাই আমি বলবো এই ছেলেদের মাদ্রাসা পড়াতে হবে, অবশ্যই পড়াবেন, খরচ নিশ্চয়ই দিতে হবে, শিক্ষা আমাদের ফরজ। পরিষ্কারভাবে কসাসের পঁচাশি নম্বর আয়াত আছে, নূরের এক নম্বর আয়াত আছে, কোরআন পড়া আমাদের ফরজ, কোরআন পড়া ফরজ, কোরআন পড়তেই হবে। আমার মতো জেনার শিক্ষিত মানুষ, আমি এখনো একজনকে দিয়ে আমি পড়ানোর চেষ্টা করেছি, আমার বাড়িতে এসে উনি পড়ান। তাহলে মৃত্যুর আগে পর্যন্ত যত পর্যন্ত জ্ঞান থাকবে, প্রত্যেকটা মানুষকে পড়তে কোরআন পড়া ফরজ। সালাত যেমন ফরজ, কোরআন পড়াও ফরজ। তাই আমি প্রত্যেককে বলবো যে এই এখন তো আমাদের আলেম ওলেমার অভাব নেই, আপনি বাড়িতে হাজার টাকা খরচ করতে পারেন, বিল মোবাইলে বিল খরচ করতে পারেন, একটা ছাত্রকে মাসে মাসে দু চার হাজার টাকা দিয়ে পড়াতে পারেন। আপনি একটা আলেমকে ডেকে নিয়ে এসে বাড়িতে এক হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে পড়াতে পারেন না? কেন পারেন না? আপনার ভয় নেই, আল্লাহর প্রতি ভয় নেই, আল্লাহকে চেনার উপায় আপনার আছে, কিন্তু আপনার হৃদয় নেই, মানসিকতা নেই, আপনার সাধ্য আছে, স্বাদ নেই, তাই আপনি এখনো পড়ে আছেন।
যে কদিন আপনাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছে, আমি আপনার কাছে রিকোয়েস্ট করব কড়া জোরে, এখন আরবি শিক্ষা, কোরআন শিক্ষার ব্যবস্থা করে নেন। আলেমদের হাতে পায়ে পড়ুন, ওদের হাতে ধরুন দরকার হলে, ভাই তুমি আমাকে এক ঘন্টা পড়াতে চলো না, আমি তো ওই সময় পাই। কেন ভাই? এই পড়ার জন্যই এই কোরআনেই সাক্ষী দেবে সেদিন যে তোমার বান্দা, আল্লাহ গো তোমার বান্দা এই তোমার দেয়া কোরআনকে এরা পাঠ করেছিল, পারেনি, দাঁত ভেঙে গেছে, উচ্চারণ হয় না, বারবার চেষ্টা করছে, তোমার এই চেষ্টাকেই তো আল্লাহ কবুল করে নেবে ভাই। একজন আলেম সাহেব বলেছেন। তাই এই শিক্ষা ব্যবস্থা করতে হবে। আমি আমার মসজিদে বলে দিয়েছি পরিষ্কার যে আমার ইমামতি করার জন্য যে দশ হাজার টাকা লাগবে আমি আরো বেশি দেবো, আমার ইমামতি করার জন্য শিক্ষক দরকার নেই, সেই ইমামকে আমি পড়াতে দেবো, সারাদিন যে পড়বে তাকে পড়াতে হবে। আমি ওই পাড়ার মেয়েকে দু হাজার টাকা বেতন দেবো, তুমি ওই পাড়ার মহিলা যে করে আছে পড়তে তার পড়াও, কয়েক মাসের মধ্যেই এখানে ইমাম তৈরি হওয়ার মতো সুযোগ হয়ে যাবে, তারাই একদিন ইমামতি করবে। প্রত্যেকটা মানুষকে তৈরি হতে হবে। আমার ইমাম নেই বলে এই তুমি পড়া না, এখানে পড়াতে হবে। একজন ইমাম সাহেব মসজিদে বিশ বছর ইমামতি করছেন, দুঃখের বিষয় একজনকে কোরআন পড়া শেখাতে পারলেন না। যেদিন আপনাকে কৈফিয়ত নেওয়া হবে, পাঁচ হাজার একশো অষ্টাশি নম্বর বুখারী শরীফ দলিলে আপনি চব্বিশ বছরে মুসল্লিদের দায়িত্বে ছিলেন, চারশো পঞ্চান্ন নম্বর আবু দাউদের দলিল, সমস্ত মুসল্লিদের আপনি জিম্মাদার ছিলেন, তাদের কি পড়ালেন কি করালেন, সেদিন তো ধরা খেয়ে যাবেন। আর যদি বুক খুলে বলতে পারেন আমি পঁচিশ বছর ইমামতি করে অন্তত তিরিশ জনকে আমি আল্লাহ তোমার কোরআন ধরিয়েছি, এই সন্তুষ্টির জন্যই তিনি পার হয়ে যাবেন। আমরা পরিষ্কার ফাতাল বাড়ির এগারো নম্বর অধ্যায় তিনশো চোদ্দ নম্বর একটা হাদিস আছে, সামান্য কারণে যদি আল্লাহ তাআলা আমার সন্তুষ্ট হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায় আমার কাজে, আমাকে জান্নাত দান করবেন এই এই ওসিলাতেই। তাই আমি ইমাম সাহেবদের বলবো, তাদের ধরে নিয়ে এসে, আমি যখন একটা স্কুলে হেড টিচার ছিলাম, যখন দেখি কোনো ছাত্র আসে না, অ্যাবসেন্ট হয়ে যাচ্ছে, তার বাড়ি গিয়ে আমাদের আনতে হয়। কেন? আমাদের নির্দেশ যে একটা ছেলে যেন আউট অফ স্কুল না থাকে, আমাদের আনতে হয়েছে, আমরা বাড়ি গিয়েছি। তাহলে ইমামের দায়িত্ব সেইটাই হবে যে বাড়ি বাড়ি গিয়ে আর তাদের এই পড়ার মধ্যে আমাকে আনতেই হবে, আনতেই হবে, এটা আমার দায়িত্ব। ইমামতি করাটাই আমার শেষ দায়িত্ব নয়, চরম দায়িত্ব আমার কোরআন পড়ানো। আর এটাই যদি না হয় সেই সমাজ কোনোদিন আগাবে না। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই একমাত্র নিয়ে যেতে পারে জাতিকে, জাতিকে উন্নতকরণের দিকে। তাই যদি আমরা ভাবি, যাক আমার টাইম হয়ে গেছে, তাই তো আমি শেষ করে দিচ্ছি। আমি আবারও বলছি, আজকে থেকে কে সাফি, কে মালিকি, কে হানাফি, কে ফারাজি মন থেকে দূরে ফেলে দিয়ে সবাই আমার সবার ভাই, এই ভাইয়ের সম্পর্ক নিয়ে যদি বেঁচে থাকতে পারে, মৃত্যু হতে পারে, আশা করি মনের এই গলদটা থাকবে না, আমার ভাইয়ের প্রতি হিংসা বিদ্বেষ থাকবে না, আশা করি আমি সেটা পার পাবো। অন্তরে বিচার হবে আমার প্রথম আগে। আমি এইখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।